যেই ছেলে সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিতে ব্যস্ত থাকতো, সেই ছেলে একদিন অতীত ভুলে পরিবারের জন্য খাবার জোগাতে ব্যস্ত হয়ে যায়। যেই ছেলে দ্বারা কোনো কিছু সম্ভব নয়, সেই ছেলে একদিন কোনো কাজেই ছেড়ে যাবে না। যেই ছেলেটা সারাদিন ফোন টিপে টিপে নিয়ে সবসময় বকা শুনতো, একদিন সেই ছেলের সাথে কথা বলার জন্য সবাই অপেক্ষায় থাকবে। কাজের চাপে, পরিবারের চিন্তায় ফোন কি আর মনে থাকে? আজ যে ছেলেটাকে নিয়ে হাসি ঠাট্টা করা হচ্ছে, একদিন সেই ছেলেটা সবার গর্বের কারণ হবে। সত্যি ছেলেদের জীবনটা এমনই হয়। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখতে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখতে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে।